একটা খালি টেবিল। একজন ধনী আর একজন গরিব বসে আছে মুখোমুখি। দুজনের হাতেই একটা আপেল। কিন্তু যেভাবে তারা সেই আপেলের দিকে তাকাচ্ছে, তাতেই লুকিয়ে আছে দুইটা জীবনের দৃষ্টিভঙ্গি। আজকের গল্পটা আপনার ভাবনার জগতে এক গভীর নাড়া দেবে, শুধু ধনদৌলত নয়, জীবন বোঝার এক নতুন চাবিকাঠি আপনি পেয়ে যাবেন। গল্পের নাম দুই চোখ দুই দৃষ্টিভঙ্গি। একটা ছোট শহরের পাশে ছিল একটা শান্ত গ্রাম, গাছপালা ঘেরা, পাখির ডাকে ভরা, একদম নিরিবিলি। সেই গ্রামে থাকত একজন গরিব লোক, নাম তার রমেশ। সারাদিন খেটে খাওয়া, রাতে খালি পেটে ঘুম, তবুও মুখে হাসি লেগেই থাকত। অন্যদিকে শহরের প্রান্তে থাকত বিশাল সম্পদের মালিক একজন ধনী ব্যবসায়ী, মিস্টার অরূপ। রমেশ প্রতিদিন সকালে শহরে যেত রিকশা চালাতে, আর বিকেলে ফিরে এসে পুকুর ঘাটে বসে সূর্যাস্ত দেখত। তার আনন্দ ছিল ছোট ছোট জিনিসে, ছেলেকে নতুন জামা কিনে দিতে পারা বা স্ত্রীকে এক মুঠো ডাল আর ভাত নিয়ে হাসিমুখে খেতে দেখা। একদিন অরূপ সাহেব ব্যবসায়িক সমস্যায় পড়ে যান। কোটি টাকার ক্ষতি, কিছু মানুষ ঋণও ফেরত দিতে পারেনি। সারাদিন মানসিক চাপ, রাতের ঘুম উড়ে যায়। এই অবস্থায় এক সন্ধ্যায় হঠাৎ করে অরূপ সাহেব তার গাড়ি নিয়ে শহরের বাইরে চলে আসেন মাথা ঠান্ডা করতে। পথ হারিয়ে একসময় রমেশের গ্রামে পৌঁছে যান। গাড়ি বন্ধ, নেটওয়ার্ক নেই, চারপাশে অচেনা মানুষ। তখন রমেশ এগিয়ে এসে বলেন, কোনো সমস্যা হয়েছে সাহেব? অরূপ একটু অবাক হলেও বলেন, হ্যাঁ, একটু বিপদে পড়েছি, গাড়ি নষ্ট হয়েছে, মোবাইলের নেটওয়ার্কও নাই। রমেশ তাকে নিজের ঘরে নিয়ে যায়। খুপড়ি ঘর, মাটির চুলা, লাইট বলতে কেরোসিনের বাতি। তবুও আতিথেয়তায় কোনো কমতি নেই। রমেশ নিজের হাতে ভাত আর আলু ভর্তা বানিয়ে অরূপকে খাওয়ায়। খাওয়ার পরে রমেশের ছেলে এসে বাবার কোলে বসে বলে, বাবা, তুমি তো আসলেই হিরো, আজ আমাগো ঘরে অতিথি আইছে। অরূপ তাকিয়ে থাকে, এই ছেলেটা, এই গরিব ঘর, এত কম সম্পদ, তবুও কি শান্তি, কি আনন্দ, কি ভালোবাসা। পরদিন সকালে গাড়ি সারাই হয়ে যায়। যাওয়ার আগে অরূপ সাহেব রমেশকে টাকা দিতে চায়, কিন্তু রমেশ বলেন, আপনি আমার অতিথি ছিলেন সাহেব, টাকা দিলেই সম্পর্ক ব্যবসা হইয়া যাইব। আমি গরিব ঠিকই, কিন্তু মনের দিক থেকে আমি অনেক ধনী। গাড়িতে বসে অরূপ একটা দীর্ঘশ্বাস ফেলে। তার চোখে পানি। এত ধন সম্পদের মালিক হয়েও তিনি জীবনের ছোট ছোট শান্তিগুলো হারিয়ে ফেলেছেন।
গল্পের শিক্ষা। ভিডিওর শেষ অংশ, ধনী আর গরিব শব্দ দুটি আসলে সম্পদের নয়, মন ও মানসিকতার বিষয়। কেউ অনেক ধনী হয়েও জীবনের মানে হারিয়ে ফেলে, আর কেউ গরিব হয়েও সুখে শান্তিতে বাঁচে। দৃষ্টিভঙ্গি ঠিক করে আপনি সত্যিকারের ধনী না গরিব। তাই আমরা যদি নিজেদের জীবন আর মনটাকে বড় করি, তাহলেই আসল সম্পদ আমাদের হাতে। আর গল্পটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আরও মানুষের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আবার দেখা হবে।